শিক্ষাগুরু দীক্ষাগুরু সাধুগুরু বৈষ্ণব ব্রাহ্মণের চরণে জানাই অনন্ত কোটি কোটি প্রণাম। এই আসরে উপস্থিত ছোট্ট ছোট্ট শিশু ভাই বোনদের জানাই আন্তরিক ভালোবাসা। আজ এরা এই হরিবাসরে এসেছে, এদের যেন কৃষ্ণ পদে রাধা পদে মতি হয়, জীবনটা যেন সুন্দর সুখময় হয়। আজ এই আসরে আমি রাধারানীর ভূমিকায় অংশগ্রহণ করেছি। না জানি কৃষ্ণ কথা, না জানি গোবিন্দ কথা। গোবিন্দ আমার জিহায় যতটুকু আস্বাদন করবেন, এই হরিবাসরে আমি ততটুকুই আপনাদের মধ্যে নিবেদন করে যাব। তাই আজ এই হরিবাসরে কৃষ্ণ কথা গৌর কথা বলাটা এত সহজ নয়। বলতে গিয়ে অনেক ভুল ত্রুটি করিয়ে থাকেন আমার ভগবান। নিজ বাড়ির মেয়ে সন্তান মনে করে সবাই মিলে আমায় ক্ষমা করে দেবেন, ভালোবেসে বলবেন আমার সঙ্গে একটি বারের জন্য রাধে রাধে। তাই আজ যে এই লীলাটি অনুষ্ঠিত হয়েছে, এই লীলার মধ্যে আমি প্রবেশ করছি, তা হলো যমুনা মিলন, রাধারানীর এক পর্ব। সেই রাধারানীর কষ্ট যন্ত্রণা দুঃখদায়ক জীবনে যে লীলাটি আজ হচ্ছে, সেই লীলাটির মধ্যে আমি প্রবেশ করছি। আধুনিক যুগে যত যুগ উপযোগী কীর্তন হোক না কেন পসরা, তা রং ঢং না দিলে এই আসরে একটা বাচ্চা শিশু পর্যন্ত বসে থাকবে না। তাই আধুনিক যুগে আপনাদের জন্য শুধু রঙের মাধ্যম দিয়ে যতই যেতে হোক, তবুও বলবো যেটা ভালো সেটা নিয়ে যাবেন, যেটা মন্দ সেখানে এখানে রেখে দিয়ে চলে যাবেন। কারণ যেটা সঠিক হয় সেটাই আমার গোবিন্দের খাতায় কলম হয়ে যায়, আর যেটা আমাদের কুকর্ম হয় সেইটি আমাদের সাথে যাবে না। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হে ব্রজনা, ব্রজের সুন্দর তুমি, কতদিন পরে তোমারে তরে তৃষিতই প্রাণ চাতক সমুচয় নবদর্শনী। হে উজ্জ্বল নীলমণি পরমাত্মা তুমি, জীবেরই কর কল্যাণ দান। বাদিনী শাশুড়ি ননদিনীর মনস্থাপে ইচ্ছেতে অনুতাপে দহনে দপেছে প্রাণ। কোথা কোথা তুমি মোরারি প্রেমের পরশমণি, মরুবুকে তরু হয়ে হে সুচিন্তা আজ আজ এই সংসার টলবল মাঝে আমি যে আমি যে বড় একা।
প্রভু তোমার চরণে
প্রভু
সপে দিলাম আমার দুটি নয়ন তারা, ওগো আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, প্রভু তোমার চরণে সঁপে দিলাম আমার দুটি নয়ন তারা, ওগো আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা।
প্রভু দয়াময়, আজ তুমি যন্ত্রণা কষ্ট দুঃখ ছাড়া
রাধে
আমার এই কপালে কিছুই রাখলে না দয়াময়।
রাধে
আমি যে এই গৃহে আর থাকতে পারছি না।
রাধে।
তাই এই গৃহ থেকে যদি কেউ আমায় বাহিরে নিয়ে যেতে পারে, সে হলো আমার লীলার গুরু যোগমায়া পূর্ণমাসী।
বেশ বেশ বেশ।
তাই আমি আমার সেই পূর্ণমাসীকে একবার স্মরণ করে দেখি। শরণাগত দীন রাথ পরিত্রাণ পরায়ণে সর্বসারথি হরে নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশন শক্তিভূত সনাতনে গুণাশ্রেয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
জয় রাধে। ও তুই ডাকলি যাহারে যোগমায়া বলে, ও তুই ডাকলি যাহারে যোগমায়া বলে, সে তো অসহায়।
বাবু।
মোহনের মানুষ কেঁদে চলে যা। হাই গো, মোহনের মানুষ কেঁদে চলে যায়। জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। জগৎ চলে যার ইশারায়, বাঁচা মরা তার করুণায়। জমের ঘরে মোমের আলো, জমের ঘরে মোমের আলো, জ্বালাই প্রদীপ নিরালায়। মনের মানুষ কেঁদে চলে যায়। হাই গো, মনের মানুষ কেঁদে চলে যায়। ওকে রাধে।
ও তুই ডাকলি যাহারে যোগমায়া বলে, ডাকলি যাহারে যোগমায়া বলে, সে তো অসহায়। মনের মানুষ কেঁদে চলে যায়। হাই গো মনের মানুষ কেঁদে চলে যায়। হাই গো মনের মানুষ কেঁদে চলে যা। ও রাধে, ও গো রাধে,
মাগো তুমি এসেছো, মাগো এসেছো।
এসেছি রাধে।
মাগো আমি যে তোমায় তখন থেকে মনে প্রাণে স্মরণ করেছিলাম।
ওগো রাধে, তুমি ডাকলেই তো আমি আসতে পারি না রাধে গো।
কেন?
তুমি তো জানো এই জগৎ চলে তোমার প্রভুর ইশারায়। জীব কোটি বাঞ্ছা ইচ্ছে করে, কিন্তু তোমার প্রভুর ইচ্ছা না হলে জীবের বাঞ্ছা নাহি পূরণ হয়।
ও তুমি বলতে চাইছো এই জগতের মাঝে আমার প্রভু যা চায় তাই তো হয়, তাই আমার সেই প্রভুর দয়াময়ের কৃপা হয়েছে বলে তুমি আমার কাছে এসেছো।
এসেছি রাধে তোমার কাছে, কিন্তু এই জগৎ মাঝারে আমি ছদ্মবেশ ধারণ করে তোমার প্রভুর আদেশে এসেছি, কিন্তু তুমি আমায় ঠিকই চিনতে পারলে গো রাধে।
হ্যাঁ, আমি তোমায় চিনতে পারবো না? শোনো শোনো, এই জগতের মাঝে তুমি যতই নিজেকে ছদ্মবেশ ধারণ করো না কেন, এই রাধের কাছে তুমি কখনো আড়াল করে রাখতে পারবে না।
ওগো রাধে,
মাগো আজ তোমায় দেখি আমি বড্ড খুশি হয়েছি গো।
খুশি হয়েছো রাধে?
পারে হব না
না, তুমি খুশি হতে পারোনি রাধে। তুমি মায়ের কাছে মন ভরানোর জন্য, তুমি ছদ্মবেশ ধরা ভরানোর জন্য, তুমি আমার মন রাখার জন্য মনটাকে হাসি করে বলছো রাধে তুমি ভালো রয়েছো। এই কলিহত জীবকে জিজ্ঞাসা করে দেখো তো রাধে, যদি তুমি ভালো থাকবে, যদি তুমি সুখে থাকবে, তোমার বদনখানা এমন মলিন হয়ে যাবে কেন? তোমার নয়নে এমন করে অশ্রু বর্ষণ হবে কেন রাধে?
মাগো,
ওগো রাধে,
তুমি ঠিকই বুঝতে পেরেছ, যেখানে আমার বধূ পছন্দ করে বলে আমার এই বসনটুকু নীল কেড়ে নিয়েছে, আমার বধূ পছন্দ করে বলে আমার চরণের নুপুরটুকু কেড়ে নিয়েছে।
ওগো রাধে, ওগো রাধে, সহ্য করতে পারছি না রাধে।
সেই গৃহে আমি থাকতে পারি বন্দী হয়ে, কিন্তু আমি বন্দী হয়ে থাকতে পারি না।
ওগো রাধে, রাধে,
কেউ যদি আমায় ওই গৃহে রেখে আমার বধূর নাম না গুণগান গায়, আমার বধূর নাম না শ্রবণ করায়, আমার বধূর নাম না সেবা করায়, আমি থাকতে পারি না।
লাঞ্ছনা
ওগো রাধে,
শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা দিনে রাতে শুনে শুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি ভুললি তাকি।
ওগো রাধে, আর কেঁদো না। ওগো রাধে,
মা গো সে কি তুমি, সে কি তুমি? যখন এমন হয়, যখন এমন হয়, জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা।
রাধে,
ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললি তাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি?
ওগো রাধে, নয়নের জলখানা মোছো রাধে।
যখন ভালোবাসা পথ ঘুরে চলে যায় দূর থেকে দূরে, যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যায় দূর থেকে দূরে, বন্ধুর দ্বারে যাতে যত কিছু করা যায় বিফলে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, ভুললে তাকে।
যাব না রাধে,
মা গো সে কি তুমি, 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 সে কি তুমি? রাধে রাধে রাধে।
অগো রাধে, আর কেঁদো না রাধে, তোমার এই নয়নের জলখানা মোছো।
হরি বল, হরি বল। মাগো, তুমি বুঝতে পারলে মাগো, আমি এই গৃহে আমার কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারি না।
অগো রাধে,
তাই আজ যখন তুমি এসেছো আমায় আনতে, তাই আমার নয়নের অশ্রু যখন মুছবে কখন জানো?
কখন?
তুমি যখন মুছিয়ে দেবে। আর তুমি পারবে ছলে বলে কৌশলে এই গৃহ থেকে আমার শাশুড়ি মায়ের কাছে অনুমতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে নিয়ে যেতে।
অগো রাধে, তুমি তো অন্তর্যামী, তোমার প্রভু তো অন্তর্যামী, তাই তোমার প্রভু আজ আমার তোমার কাছে পাঠিয়ে দিয়েছে।
মাগো,
ওগো যোগমায়া, তুমি যাও ছদ্মবেশ ধারণ করে আমার রাধা রানীকে নিয়ে এসো ছলে বলে কৌশলে। তাই এসেছি রাধে, তোমায় এই গৃহ থেকে আমি বাহিরে নিয়ে যাব।
তুমি কথা দিলে, কথা দিলে, কথা দিলে,
দিলাম, দিলাম রাধে, এই তোমায় ছুঁয়ে আমি কথা দিলাম,
কথা দিলে, ও মাসি কথা দিলে, কথা দিলে, ও মাসি কথা দিলে, আমি আর সে
দিলাম, দিলাম রাধে।
যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলে, কথা দিলে, কথা দিলে, কথা দিলে। মাসি ফুলেরই যেমনই গন্ধ আছে, সুরেরই যেমনই ছন্দ আছে, এমনি করে আমরা দুজন যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো পাশে। কথা দিলে মাসি, কথা দিলে, কথা দিলে মাসি, কথা দিলে, কথা দিলে, কথা দিলে, কথা দিলে, ও মাসি কথা দিলে। মাসি গো, তুমি কিন্তু কথা দিয়েছ।
কথা আমি যখন দিয়েছি রাধে, কথা নিশ্চয়ই রাখবো। তোমার শাশুড়ি ননদিকে বুঝিয়েছি আজ আমরা মথুরা বাজারে যাওয়ার ছলে যাব শ্যাম দর্শনে, কিন্তু তোমার শাশুড়ি ননদিকে বুঝেছি ওগো জটিলে আজ মথুরা বাজারে যাব দধি দুগ্ধর পসরা সাজিয়ে। তাই তোমার শাশুড়ি ননদি এতে রাজি হয়ে গেছে আর অনুমতিও দিয়েছে, অনুমতিও দিয়েছে রাধে। কিন্তু রাধে গো, অনুমতি দিলেও তিনটে শর্ত দিয়েছে রাধে।
বলো বলো, আমি ঠিকই জানতাম ওরা এমনি এমনি কোনো কাজ করে না। তবে বলো বলো কি কি শর্ত দিয়েছে গো?
এই সূর্য অস্ত যাওয়ার পূর্বে আমাদের বাড়ি ফিরে আসতে হবে, আর যে পথে শ্যাম সুন্দর থাকবে সে পথ দিয়ে যেতে মানা করে দিয়েছে।
বেশ, তাই হবে গো।
আর রাধে গো, তোমাদের এই যে কুলদেবী শ্যামামা রয়েছে না, এই শ্যামা মায়ের জয়গান করতে করতে যেতে বলেছে।
কি বললি? শ্যামা মায়ের জয়ধ্বনি দিতে হবে। জানো জানো, আমি যে মুখে শ্যামের নাম করি সে মুখে আমি শ্যামা মায়ের জয়ধ্বনি দিতে পারবো না গো।
ওগো রাধে, এত কষ্ট করে এসেছি, তুমি যদি না শ্যামা মায়ের জয়ধ্বনি দাও তাহলে আমি চলে যাই।
না
ওগো রাধে, তুমি যদি না শ্যামা মায়ের জয়ধ্বনি দাও তাহলে আমি তোমাকে তো নিয়ে যেতে পারবো না,
মাসি গো,
আমি চলে গেলাম রাধে।
ও মাসি একটু বসো, চলে যেও না।
তা
মাসি ওই একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে গেলে আমি তোমায় ফিরে পাব না।
যাব না বাবা।
না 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 মাসি, শোনো শোনো, তুমি যেও না গো।
আমি চলে যাব।
আমি কি বলছি জানো তো, যে মুখে আমি শ্যামের নাম করি সে মুখে আমি কেমন করে শ্যামা মায়ের নাম করব বলেছি, তাই তো?
বলো। হ্যাঁ গো,
কিন্তু তুমি জানো না, যেই শ্যাম সেই তো শ্যামা গো শ্যামা। তাই আমি বলবো শ্যাম আমার শ্যাম আমার, আর শাশুড়ি মা শুনবে শ্যাম আমার শ্যাম আমার।
ঠিকই বলেছ রাধে। বাহ, প্রেমানন্দে হরি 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 বল।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে। তাই আমি আমার শ্যামের জয়ধ্বনি দেব। তবে জানো তো মা, তারপর আমি আমার যেখানেই যাই সখী বিনা কোথাও নাহি যায়, আমি আমার সখীদের নিয়ে যাব।
বলো। বেশ,
জয় জয় শ্যামা মায়ের জয়।
জয়
ও মায়েরা, আমার সঙ্গে সবাই মিলে তো শ্যামা মায়ের জয়ধ্বনি দেবে। হ্যাঁ, তাহলে যেই শ্যাম সেই শ্যামা, যে যেমন ভাবে আমরা ডাকবো তাকে ঠিক তেমন রূপে আমরা পাবো। তাই জয় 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 শ্যামা মায়ের জয়, জয় জয় শ্যামা মায়ের জয়।
জয় জয়।
শ্যামা মা শ্যামা মা শ্যামা মা জয়। ওই আমি শ্যামের শ্যামা মা শ্যামা মার জয়।
শ্যামামা শ্যাম আমার, ওগো শ্যামা মায়ের জয়। আমি শ্যামের শ্যামামা শ্যামা মায়ের জয়। শ্যামামা শ্যামামা শ্যামা রে জয়, আমি শ্যামের শ্যামামা শ্যামা মায়ের জয়। শ্যামামা শ্যামামা শ্যামা রে জয়, আমি শ্যামের শ্যামামা শ্যামা রে জয়। শ্যামামা শ্যামামা শ্যামা রে জয়, আমি শ্যামের শ্যামামা শ্যামা রে জয়। শ্যামামা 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 জয়, আমি শ্যামের শ্যামামা শ্যামামা রে জয়। শ্যামামা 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 রে জয়, আমি শ্যামের শ্যামামা শ্যামামা রে জয়। আমি শ্যামের শ্যামামা শ্যামামা রে জয়। আমি শ্যামের শ্যামা মা, শ্যামা মায়ের জয়।
শ্যামা মায়ের জয়ধ্বনি তো দিলাম, এবার আমার অষ্ট সখীদের তুমি একবার ডেকে নাও।
দিয়েছো রাধে। বেশ, তোমাদের অষ্টসখী নিয়ে আমাদের মথুরা বাজারে যেতে হবে তো?
হ্যাঁ গো।
বেশ, তাহলে আমি ডাকছি। ও সখী কোথায় গেলে গো? কাটে না সময় যখন আর কিছুতে, সখীর কথা ভেবে দিন কেটে যায়, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় সখী বুঝি আসছে এবার। আই সখিয়া, আই সখিয়া। কাটে না সময় যখন আর কিছুতে, সখীর কথা ভেবে দিন কেটে যায়, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় সখী বুঝি আসছে এবার।
আই সখিয়া, আই সখিয়া, আই সখিয়া, আই সখিয়া,
আই রে আমার সাথে আই এখনই, নতুন নতুন সুর রে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তো এই আসরে বসে বসে ডাক দিবি রে।
আহা, আই সখিয়া, আই সখিয়া, আই সখিয়া, আই সখিয়া, আই সখিয়া। ওগো সখী, আজ আমাদের মাসি এসেছে গো, আমাদের নিয়ে যাবে ওই শ্যাম দর্শনে। সখী শ্যাম দর্শনে।
হরে কৃষ্ণ, জয় নিতাই। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল। ওগো রাধে, তুমি আমায় ডেকেছো রাধে?
হ্যাঁ।
বেশ, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আসছি গো।
এসো সখী এসো।
ওই আমি।